Hello friends, welcome to my Payel's vlog. খুব বেশি গরম পড়েছে। এই দেখো আমাদের লেবুর গাছ। আমাদের গাছে বারো মাসেই লেবুর ধরে, আর সিজনে তো অনেক বেশি। এই দেখো দাদা গাছ থেকে লেবুর পারছেন, ওনাকে বলেছি লেবুর পেড়ে দিতে, ভর্তা বানাবো, উনি পেড়ে দিচ্ছেন। কতটি লেবুর না, খুব ভালো লাগে না দেখতে, জিভে জল এসে যায়। টক দেখলেই জিভে জল আসে, যে কোনো টক হোক, চাহে লেবুর হোক আর অন্য কিছু। এই দেখো আমি মাখা বানাতে বসে গেছি। তোমরা আমার মতো কে কে লেবুর ভালো পাও একটু বলবে। লেবুর খুব বেশি টক থাকে, কিন্তু আমাদের কাছে লেবুর অত বেশি টক না, খেতে ভালো লাগে। বেশি টক হলে দাঁত একদম কী যে হয়ে যায়। এই বছর তো আম নেই বলতেই চলে। আমাদের গাছে তো দু চারটা আছে, বড় গাছে তো নেই, ছোটো গাছে আছে কয়েকটি। ভাবছি দুদিন পর পর লেবুর ভর্তা খেয়ে আমের স্বাদটা মিটাবো। যে কোনো ভর্তাতে শুকনো মরিচ দিলে ভর্তার স্বাদটা আলাদা হয়ে যায়, পুড়ে দিলে তো বেশি স্বাদ লাগে। তোমরা কি এরকম খাও? আমি তো প্রায় এইরকমই বানাই শুকনো মরিচ দিয়ে। এখন দেখো আমি লবণ দেব আর কাশ্মীরি লঙ্কা, চিনি আর সর্ষে তেল আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মেখে নেব। তোমরা কি এইভাবে বানাও না অন্য কোনোভাবে বানাও? আমি তো এইভাবেই বানাই, আর অন্য কিছু দেই না। সবাই ওয়েট করছে কখন ভর্তা হবে আর খাবে ওরা। এই ভর্তাতে ফ্রেন্ডস একটা লেবুর পাতা আর একটু শস্য বাটা দিলে ভর্তাটার টেস্ট আরও বেশি বেড়ে যেত, কিন্তু এতটা সময় ছিল না, তাই এইগুলো দিয়ে বানিয়ে খেয়েছি আমরা। ভর্তা যত বেশি মাখবে তত বেশি মাখাটা খেতে অনেকটা টেস্টি হবে। আমি তো যে কোনো ভর্তা হলে খুব বেশি মাখি, যত মাখি ভাবি টেস্টটা তত বেশি বাড়বে। এখন বাটিতে নিচ্ছি, নিয়ে সবাইকে দেব, তারপর আমি খাবো। আমার তো আর লোভে মানছে না। দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা সবাই আমার পাশে থেকো।